বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখানে আছেন থেকে আমাকে দেখতেছেন, দেশ ও দেশের বাইরে থেকে, আমি ইঞ্জিনিয়ার MSA Saiful Islam Taj, Rangpur Badarganj, Taraganj. আমি ইঞ্জিনের কাজ করি এবং গ্যাস লাইনের কাজ করি, বিভিন্ন ধরনের কাজের সাথে আমি সম্পৃক্ত। তো যেহেতু আমি গ্যাসের জেনারেটরের কাজ করি, তো আমার গ্যাস জেনারেটর এবং এলপিজি দিয়ে যে কাজ করি, সেটা একটা আমি রেগুলেটর, যেহেতু গ্যাসের জেনারেটরে কাজ করা হয় সেই হিসেবে আমি গ্যাসের রেগুলেটরে একটা কাজ করে থাকি। এটা হলো একটা রেগুলেটর। এই রেগুলেটর দিয়ে এক পাশে ইন হয় আর এক পাশে আউট হয়। তো এই রেগুলেটরটা দিয়ে আমরা যতটুকু জেনারেটরের দরকার ততটুকুই আমি গ্যাস এখান থেকে অ্যাডজাস্টিং করি, আমি ইঞ্জিনে দিতে পারি। এটা হলো অ্যাডজাস্টিং না, এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটার ডিসচার্জ গ্যাস সেটিং করি। তো এইটা অত্যন্ত একটা সূক্ষ্ম ডিভাইস, যে ডিভাইসের রেগুলেটর যেটা ডায়াফ্রাম আছে, অনেক সময় ডায়াফ্রামটা নষ্ট হয়ে যায় এবং ডায়াফ্রামের যে কার্যক্রম ওটা নষ্ট হয়ে গেলে পরিবর্তন করা যায় বা এই সম্পূর্ণ রেগুলেটরে পরিবর্তন করা হয়। তো এখানে প্রথমে একটা ফার্স্ট যখন গ্যাসটা ঢোকে তখন কিন্তু একটা নিটিং থাকে, এখানে অনেক সময় কার্বন ময়লা জমে, ময়লা জমার কারণে গ্যাস আর যাইতে পারে না। তখন আমরা এটা খুলিয়ে পরিষ্কার করি এবং পরিষ্কার করে পুনরায় লাগিয়ে দিলে ওকে হয়ে যায়। তো এটাই হলো গ্যাস রেগুলেটর একটা সিস্টেম। ওকে, আসসালামু আলাইকুম।